স্নিকার্স অ্যাকচুয়ালি আসলে ছেলেদের একটা ইমোশন আমি বলবো। কালারও এটা দেখেন, প্রোডাক্ট কোয়ালিটি জাস্ট আপনাকে মুগ্ধ করবে। কালারও এত জোস ভাই রে ভাই। আবিরাস আউটলেটে ঢুকলেই আমার কেমন জানি একটা ভালো লাগে। আর জুতাগুলো এত সুন্দর, আপনার যদি মন খারাপ থাকে আপনি জাস্ট হচ্ছে একবার আবিরাস আউটলেটে আসবেন। এত ধরনের হচ্ছে স্নিকার্সের ভেরিয়েশন, যেটা হচ্ছে আপনাকে একটা অন্যরকম একটা হচ্ছে আপনার ফ্লেভার দিবে। আপনি পরেন না না পরেন, প্রোডাক্ট পারচেস করেন না না করেন, জাস্ট হচ্ছে স্নিকার্সের আউটলুকগুলো এতটাই প্রিমিয়াম আর আইসনে একটা হচ্ছে ফিল দিবে আপনাকে, দেখবেন আপনার মনটা ভালো হয়ে যাবে। আপনাদের যদি মন খারাপ থাকে অন্তত একবার আউটলেটে আসবেন। জাস্ট উপরের সেলফটা দেখেন, আপনি জাস্ট আপনি ইমাজিন করেন যে আপনার স্টকে এই ধরনের স্নিকার্সগুলো আছে আপনার স্টকে। জাস্ট ইমাজিন কেমন লাগে ব্যাপারটা আমি বলবো। কারণ দেখা গেছে আমার এখানে যখন হচ্ছে যে কাস্টমাররা আসে বা ব্রাদাররা আসে, যখন স্নিকার্স দেখে বা ট্রায়াল দেয়, আমার নিজের কাছে ভালো লাগে। আর এই স্নিকার্সগুলো আসলে আমি হাতে যেরকমটা দেখতে পারতেছেন তার থেকে অনেক বেশি সুন্দর লাগে যখন হচ্ছে আপনি এই স্নিকার্সগুলো আপনি পায়ে পরে হাঁটবেন বা ঘুরবেন। তো আপনারা হচ্ছে প্রত্যেকটা স্নিকার্সের আপডেটগুলো কিন্তু আমাদের আবিরাস পেজে পাবেন। আপনি জাস্ট হচ্ছে পেজটা ভিজিট করবেন, অথবা চাইলে হচ্ছে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। হাইনেকে কিন্তু আর অনেক সুন্দর সুন্দর কিছু হচ্ছে স্নিকার্স আছে। এই স্নিকার্সগুলো স্পেশালি রানিং এর জন্য, যারা জিম করেন বা সারাদিন হচ্ছে ইউজ করতে চান, এই স্নিকার্সগুলো হচ্ছে আপনারা দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। তো যেটা বললাম যে আসলে আবিরাস আউটলেটে আপনি আপনার পছন্দের সব ধরনের হচ্ছে স্নিকার্স কালেকশনগুলো পেয়ে যাবেন। মানে মোট কথা যেটা, যে আসলে আপনি এখানে আসলে এখানে যে ভাইবটা আছে সেই ভাইবে আপনি হারিয়ে যাবেন। আবিরাসে আসবেন, আপনার পছন্দের স্নিকার্সগুলো দেখবেন। এছাড়া এই সামারে পরার জন্য বেস্ট কোয়ালিটি কিছু হচ্ছে আপনি স্লাইড পাবেন। এই স্লাইডগুলো কিন্তু আছে আমাদের কাছে, বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে, ক্রক্স আছে, ক্রক্সের কিন্তু কালেকশন আছে আমাদের কাছে হিউজ। স্লাইডের ভালো ভালো কিছু কালেকশন আছে। তারপর হচ্ছে সক্স পাবেন, এখানে কিন্তু সক্স আছে। তো অল ওভার সব ধরনের আইটেম কিন্তু আমরা রাখার চেষ্টা করছি। দাওয়াত রইল আপনাদের সবার জন্য, আসবেন, কেনাকাটা করেন না না করেন অন্তত ঘুরে যান আমাদের এখান থেকে, ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।